আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা মজার ব্যাপার হলো, এই নটটা 3 মাস 15 দিন পর আসছিল আমার বাসায়। আপনারা ভিডিওটা সবাই দেখছিলেন, কিন্তু আমি বলছিলাম এটা মাদি কবুতর ধরে মনে হচ্ছিল, কিন্তু অনেক দিন পরে আমি এখন পেয়ার করলাম। এই মাদিটা হইল উইলি এবং ওর বাবা একটা বিদেশি কবুতর। দুইটাই বাচ্চা নিছিলাম, একটা নর হারিয়ে গেছিল, সেটাও আসছে, আর মাদিটাও রেজাল্ট করা। সিরাজগঞ্জ থেকে 1103 কবুতরের ভিতর 91তম হয়েছে। আর এইটা তো 3 মাস 3.5 মাস পরে আসছে, ওর লাইন কিটেল। তো এইটা পেয়ার দিলাম, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। পেয়ার নিয়ে নিছে।